বিএনপির ইনি তিনি বলেছে পীর সাহেব চরমোনাইয়েরা আওয়ামী লীগের আমলে 2014 সালে, 18 সালে এবং 2024 সালে নির্বাচনে অংশগ্রহণ করেছিল। আমি বলতে চাই 2018 সালে নির্বাচনে অংশগ্রহণ করেছিল, সেটা বিএনপিও করেছিল, কিন্তু 2014 সালে এবং 2024 সালে নির্বাচনে অংশগ্রহণ করেছে, এটা হলো একটা ডাহা মিথ্যা অপবাদ পীর সাহেব চরমোনাইয়ের নামে। ঠিক আছে, একজন দলের উচ্চ লেভেলের নেতা যদি এইরকম ডাহা মিথ্যা কথা বলে, তাহলে তাদের নিম্ন লেভেলের কর্মীরা, সদস্যরা কেমন ডাহা মিথ্যা কথা বলতে পারে? এবং এই ডাহা মিথ্যা কথাকে সত্যতা প্রমাণ করতে গিয়ে তাদের ভেরিফাই পেজ যে মিডিয়া সেল আছে সেটাতেও পোস্ট করেছে যাচাই বাছাই ছাড়াই। তার মানে বোঝা যাচ্ছে যে এরা দলীয়ভাবেই মিথ্যা অপবাদ ছড়াচ্ছে আলেম ওলামাদের নামে, পীর সাহেব চরমোনাইয়ের নামে। ঠিক আছে, এরা যদি প্রমাণ না করতে পারে যে পীর সাহেব চরমোনাই এরা 2014 সালে এবং 2024 সালে নির্বাচনে অংশগ্রহণ করেছিল, যদি প্রমাণ না করতে পারে, বুঝতে হবে যে এদের দলগতভাবেই হলো মিথ্যা শিক্ষা দেওয়া হয় এবং বেয়াদবি শিক্ষা দেওয়া হয়। ঠিক আছে, তো এরা মিথ্যা বলাই স্বাভাবিক আলেম ওলামাদের নামে, কারণ এরা হলো হারামখোর, দলগতভাবে হচ্ছে হারামখোর। কেন এই কথাটা বললাম? তাদের বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি নিজেই বলেছেন দলের আয়ের হিসাব দিতে গিয়ে যে বিএনপির দলের আয় হলো ব্যাংকের সুদ থেকে। তার মানে কেন্দ্রীয় যেই কটা নেতা আছে সব কটাই হারাম খায়। তো এই হারাম খুরেরা আলেম ওলামাদের নামে, হক্কানি পীর বুজুর্গদের নামে ডাহা মিথ্যা অপবাদ দিবে, এটাই হলো স্বাভাবিক।